আমার পরিবারের সকলে কেমন আছো গো? ভালো আছো তো? আসসালামু আলাইকুম। সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো অনেক দিন পর আবারও তোমাদের সামনে ফিরছি, কারণ অনেক দিন ধরে শরীরটা এতই খারাপ ছিল যে ভ্লগ করতে পারছিলাম না। শরীরটা একেবারে, এই যে দেখতে পাচ্ছ, এই সেই সিঁড়ি, আজ সিঁড়িটা ভেঙে দেওয়া হয়েছে। আর তোমরা সকলে কেমন আছো আমাকে জানিও কমেন্টের দ্বারা, আর আমাকে সকলে সাপোর্টও করো প্লিজ বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ আমাদের বিল্ডিংয়ে, আমি এখন হায়দ্রাবাদেই আছি। আমাদের বিল্ডিংয়ে নতুন সিঁড়ি তৈরি হয়ে গেছে। আগে যে সিঁড়িটা ছিল, আগেই তো তোমাদের দেখালাম যে ওই সিঁড়িটা ভাঙা হয়ে গেছে, ওখানে একটা রুম তৈরি হবে। আর এখন আমি দেখো এই সকাল থেকে ঘরের কাজকর্ম সব করে নিয়েছি, বাচ্চাদের স্কুলেও পাঠিয়ে দিয়েছি। আর এখন কাপড় চোপড়গুলো কেচে নিয়েছি, শুকোতে দিলাম। আর আমার জন্য কফিও বানিয়ে নিয়েছিলাম, কফিটাও খেয়ে নিয়েছি। হ্যাঁ গো বন্ধুরা, তোমাদের তো একটা খবর দেওয়াই হয়নি, আমার মেয়েকেও তো স্কুলে ভর্তি করে দিয়েছি। আগে এলকেজিতে করেছিলাম, এখনও ইউকেজিতে পড়ে। তো মেয়ে ভালোই পড়াশোনা করছে, অনেকটা পড়াশোনা শিখেও গেছে। চলো এবার তো কাপড় চোপড় দেওয়া হলো, এবারে গিয়ে রান্নাবান্নাগুলো করে নিই, অনেকটা বেলাও হয়ে গেছে। আজকের ওয়েদারটা তো একটু মেঘলা, একটু কেটেছে, আজকে একটু আলো যেন ফুটেছে, তাই কাপড়গুলো আগে কেচে নিলাম, তারপরে রান্না বসাচ্ছি। এখন রান্না করব, কি করব করব ভাবছিলাম, কিন্তু দেখলাম যে ফ্রিজে সবজি কেটে রেখেছিলাম, বলতে এই যে কুঁদরি কেটে রেখে দিয়েছিলাম, ভাবলাম যে এটাই আলু দিয়ে ভাজা করে নিই। কী ভাবছো গো তোমরা? ভাবছো আজকে একটাই পদ রান্না করছি? না না, একটা পদ রান্না করছি না, আর একটাও রান্না করছি, একটু পরেই সেটা দেখতে পাবে। কারণ আজকে চিকেন একটু অল্পই ছিল, সেই জন্য চিকেনের মেটে আর লিভার ছিল, ওটাই রান্না করে নিচ্ছি। আর এই চিকেন আর মেটে রান্না করতে গিয়ে আজকে ভীষণভাবে মনে পড়ে গেল আমার দাদির কথা, তাই ভীষণ আজ মন খুব খারাপ লাগছে। যেহেতু আমার দাদি এই চিকেনের মেটে খেতে খুবই ভালোবাসতো, ওনার তো দাঁত ছিল না, উনি অন্য কিছু আর খেতে পারতো না, ওটা নরম ছিল সেই জন্য ওটাই খেতে ভালোবাসতো। কিন্তু আজ উনি আর আমাদের মাঝে নেই। উনি গত চার বছর হয়ে গেল আমাদের থেকে এই পৃথিবী ছেড়ে উনি চলে গেছেন। এই মেয়েটা দেখে মনে পড়ে গেল পুরনো সেই দিনের কথা, কিন্তু আজ মনে পড়লেও কিছু করার নেই, যখনই মনে পড়ে চোখ থেকে পানি বের হয়। আর এদিকে চলো, এদিকে আমার রান্না বান্না অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। আর একে একে আমি মশলা করে নিচ্ছি। হঠাৎই দেখলাম মশলা শেষ হয়ে গেছে, তো মশলা করতে হবে, তাই ভাবলাম একদিকে কষাতে থাকি আর একদিকে মশলা করতে থাকি।
প্রথমে দেখলে যেটা লাল মতো, ওটা হলো রাগি। ওটা রাগি স্যুপ করে খাই, যেহেতু আমি ডায়েট করি সেই জন্য রাগি আমি একটু পাউডার বানিয়ে নিলাম। আর এদিকে গরম মশলাও করে নিয়েছি, জিরে গুঁড়োও করে নিয়েছি, সব মশলাগুলো একে একে করে নিয়েছি। আর আদাটা, আদা রসুনটা কী করলাম, হামাল দস্তিতেই থেতো করলাম। যেহেতু ওটা অনেকটা করিনি, অল্প করেই করেছিলাম, তাই মিক্সিতে আর করলাম না, হামাল দস্তিতেই থেতো করে নিলাম। কী গো, তোমরা এতক্ষণে লক্ষ্য করে ফেলেছো না একটা জিনিস, কী বলো তো সেটা বন্ধুরা? সেটা হলো এই যে আমি তোমাদের এখন আগে আপনি আপনি ভিডিওতে কথা বলতাম, কিন্তু এখন তুমি তুমি করে কথা বলছি। কার ভালো লাগে বলো তো নিজের কাছের বন্ধুদের আপনি আপনি করে কথা বলতে? নিজের কাছের বন্ধুদের আজ আরও আপন করে নিলাম। তো এবার থেকে তোমাদেরকে এবার আমার থেকে আমি তুমি বলেই কথা বলবো, আর আপনি বলতে ভালো লাগে না। এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে এসেছে, এবার বসিয়ে দিলাম। তো রান্নার পরে কিছু তো আর একটু ধোয়াধুয়ি কাজকর্ম থাকে, সেগুলোই এখন পরিষ্কার করে নেবার। এই যে মশলার কৌটোগুলোতে মশলাগুলো সব রেখে দিচ্ছি, ততক্ষণ ওদিকে রান্না হতে থাক। রান্না হতে হতে এদিকে আমার কাজকর্মগুলো সব কমপ্লিট হয়ে যাবে। একে একে এই যে সজনে ডাঁটাও নিয়ে এসেছে, ওটাও এখন কাটবো, কেটে ফ্রিজের মধ্যে রেখে দেবো। ঘরের কাজকর্ম যেহেতু একাকে করতে হয়, এত লোকের কাজকর্ম করতে তো একটু সময়ই লাগে, তাই না? এখন প্রায় দেড়টার মতো বাজে। এবার গোসল করবো, গোসল করে খাওয়া দাওয়া করে নেবো। তো এখন আমি সব ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। এই যে এখন আমি গোসল করে নিয়েছি, গোসল করে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। এই যে আমার চিকেন কষার ফাইনাল লুক। আর এখন এবার খাওয়া দাওয়া করে নেব। এই যা সালাদটাই করতে ভুলে গিয়েছিলাম, তো তাই এখন সালাদটা করে নিলাম। সালাদটা করে নিয়ে এবার চলো এবার খেয়ে নিই। তো গুড গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। তো সাড়ে পাঁচটা বাজে, মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ছেলেও স্কুল থেকে চলে এসেছে। তো ওরা ভাত খাবে না বলছে, তাই ওদের রুটি বানিয়ে দিলাম। আর যেহেতু মেয়ে আবার কুঁদরি খেতে চায় না, সেই জন্য কুঁদরির মধ্যে একটু আলু ভাজা ওদিকে তুলে তুলে দিয়ে নিয়েছি, ওদের খেতে দিয়ে দিলাম। আর এদিকে চাও বসিয়ে দিয়েছি, যেহেতু কারিগররা খাবে, চা বসিয়ে দিলাম। আর আমার জন্য গ্রিন টিও বানিয়ে নিয়েছি। চাটা একেবারে আস্তে দিয়ে এবার দেখতে যাবো, মেয়েকে পড়তে বসতে বলেছি, ও পড়াশোনা করছে কি, ওর বন্ধুরা এসেছে তাদের সঙ্গে খেলা করছে কি, সেটাই দেখতে যাব। আর ছেলেকে টিউশন দিয়ে দিয়েছি, ও টিউশনেই পড়তে যাচ্ছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিওর সঙ্গে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আল্লাহ হাফেজ।